একমাত্র অন্ধকারই মৌলিক হলেও এই বিশ্বজগতে বৈচিত্র্য এনে দিয়েছে আলো। জীবের জন্য আলো বাদ দিয়ে কিছু কল্পনা করা কখনই সম্ভব না। যে কারণে আদিম মানুষ সূর্যকে মানত তাদের সবচেয়ে বড় দেবতা হিসাবে। দেবতা যখন থাকতেন, অর্থাৎ দিনের বেলায় তারা কোনো কিছুকেই পরোয়া করত না, আর রাতের বেলায় আশ্রয় নিত গুহায়। ফরেনসিক বাংলার এ পর্বে জানব সূর্য থেকে আলো সৃষ্টির রহস্য। ধীরে ধীরে মানুষ উন্নত হয়েছে, মহাবিশ্ব সম্পর্কে জেনেছে অনেক কিছু। সূর্য যে মাঝারি মানের একটি নক্ষত্র এবং তার আলোই যে আমাদের প্রধান শক্তির উৎস, সেটা জানতে মানুষের বেশ সময় লেগেছে। তবে এই ঘটনাগুলো জানার সঙ্গে সঙ্গে মানুষের সবচেয়ে কৌতূহলের বিষয় ছিল আসলে সূর্য কি দিয়ে তৈরি এবং সূর্যের আলো আসলে তৈরি হয় কিভাবে। সূর্যতে আলো তৈরি হয় কিভাবে এ সম্পর্কে জানতে গেলে প্রথমে সূর্য আসলে কিভাবে সৃষ্টি এবং কোন কোন পদার্থ দিয়ে এটি গঠিত সে সম্পর্কে জেনে নিলে আলো সৃষ্টির বিষয়টি জানতে আমাদের সুবিধা হবে। আমাদের সৌরজগতের কেন্দ্র হলো সূর্য। এই সূর্য হলো একটি বিশাল পরিমাণ পদার্থের আধার, কারণ সমগ্র সৌরজগতে যে পরিমাণ পদার্থ বিদ্যমান তার ninety nine point eight six ভাগেই রয়েছে সূর্যে, আর বাকি ক্ষুদ্রাংশ রয়েছে সৌরজগতের বাকি সৃষ্টিসমূহে। কিন্তু সূর্যের ঘনত্ব খুবই কম, পৃথিবীর ঘনত্বের ছাব্বিশ শতাংশ। পৃথিবী থেকে সূর্যকে স্পষ্ট গোল দেখালেও সূর্য আসলে স্পষ্ট কিনারাওয়ালা কোনো গ্যাস গোলক নয়। বস্তুত সূর্যের কেন্দ্র থেকে এর গ্যাসগুলো পাতলা হতে হতে মহাশূন্যে বহুদূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে, যে কারণে এর নির্দিষ্ট আকার গোলাকার নয়। সূর্যের যে আলো পৃথিবীতে এসে পৌঁছায় তার সবটাই আসে সূর্যের মূল কেন্দ্রের বাইরে থাকা কয়েকশো কিলোমিটার পুরু গ্যাস থেকে, আর এই স্তরটিকে বলা হয় আলোকমণ্ডল। মূলত পৃথিবী থেকে আমরা এই আলোকমণ্ডলকেই দেখি। এই আলোকমণ্ডলকে বিজ্ঞানীরা সূর্যের উপরিতল হিসেবে আখ্যা দিয়েছেন। সূর্যের এই আলোকমণ্ডল বা উপরিতলের তাপমাত্রা হচ্ছে প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সূর্যের অভ্যন্তরে মূল কেন্দ্রীয় অঞ্চলে তাপমাত্রা প্রায় দেড় কোটি থেকে দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস।
ধারণা করা হয় প্রায় চার দশমিক ছয় বিলিয়ন কোটি বছর আগে সূর্যের সৃষ্টি। নেহেরিকা থেকে যেমন নক্ষত্রের সৃষ্টি, সূর্যেরও সৃষ্টি তেমন মাঝারি মানের বিস্তৃত অঞ্চলের নীহারিকা থেকে। সূর্যের মূল উপাদান হচ্ছে হাইড্রোজেন গ্যাস। সূর্যের প্রায় তিয়াত্তর ভাগ হাইড্রোজেন গ্যাসে ভর্তি এবং পঁচিশ ভাগ হিলিয়ামে ভরা, আর বাকি দুই ভাগে রয়েছে অক্সিজেন, নিয়ন, কার্বন এবং আয়রন। সূর্য থেকে এই বিপুল পরিমাণ হাইড্রোজেন থেকে হিলিয়াম তৈরির মধ্য দিয়েই সূর্যের প্রজ্বলন প্রক্রিয়া চলে। চার দশমিক ছয় বিলিয়ন কোটি বছর আগেরকার সূর্যে এতদিন পরেও যদি হাইড্রোজেনের পরিমাণ মাত্র হয় তিয়াত্তর শতাংশ, তাহলে বাকিটা অংশ হাইড্রোজেন পুড়ে হিলিয়াম হতে কত বিশাল সময় লাগতে পারে সেটা এক বিশাল হিসাবের ব্যাপার। তবে বিজ্ঞানীরা বলছেন আরও কয়েক হাজার কোটি বছরেরও বেশি সময় লাগতে পারে সমস্ত হাইড্রোজেন জ্বলে সূর্য তার পরিণতিতে পৌঁছাতে। এই সকল হিসাবে উপনীত হওয়া যায় বর্তমান সময়ে সূর্যের একটি স্থিতি অবস্থা চলছে। তবে সূর্যের স্থিতির এই বর্তমান সময়ের পরিমাণ বেশ দীর্ঘই। অন্তত পৃথিবীতে মানুষের বিচরণ যে দশ লাখ বছর ধরে, সে দশ লাখ বছর থেকেও কয়েক গুণ বেশি সময় হলো সূর্যের বর্তমান এই স্থিতি অবস্থা, এবং সূর্যে হিলিয়ামের পরিমাণ হাইড্রোজেনের তুলনায় বেশি না হওয়া পর্যন্ত এই স্থিতি অবস্থা চলবে, যা আরও কয়েক কোটি বছরের সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু সূর্যের আলো সৃষ্টি হয় কিভাবে সেটি জ্যোতির্বিজ্ঞানের প্রথম দিক থেকেই প্রবল আগ্রহের বিষয় হিসেবে পরিগণিত। আগেই বলেছি সূর্য হলো বিশাল একটি গ্যাস পিণ্ড। এতে হাইড্রোজেনের অবিরাম জ্বলনের মাধ্যমেই হিলিয়াম তৈরি হয়ে চলছে। এই জ্বলনকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় নিউক্লিয়ার বিক্রিয়া। আমরা জানি সূর্য নিজের চারদিকে প্রবল গতিবেগে ঘোরার পাশাপাশি সমস্ত সৌরজগৎ নিয়ে প্রতি সেকেন্ডে উনিশ দশমিক দুই কিলোমিটার বেগে মহাশূন্যের ভিতর দিয়ে গমন করে। এ সময় মহাকর্ষগত টানের ফলে সূর্যের গ্যাস কণিকাগুলো প্রবল বেগে ছুটে চলার সময় কণিকায় কণিকায় ঘর্ষণের ফলে প্রচণ্ড উত্তাপের সৃষ্টি হয়। এই উত্তাপের ফলে ফিউশন প্রক্রিয়ায় হাইড্রোজেন নিউক্লিয়াস একীভূত হয়ে হিলিয়াম নিউক্লিয়াসে পরিণত হয়। এ প্রক্রিয়ায় হিলিয়াম তৈরির ক্ষেত্রে চারটি হাইড্রোজেন নিউক্লিয়াস থেকে একটি হিলিয়াম নিউক্লিয়াসের রূপান্তর ঘটে। এই নিউক্লিয় রূপান্তর প্রক্রিয়ার সময় কিছু পরিমাণ বস্তু খোয়া যায়, যেমন এক কিলোগ্রাম হাইড্রোজেন রূপান্তরিত হয়ে নয়শো বিরানব্বই গ্রাম হিলিয়াম তৈরি হয়। এই বাকি আট গ্রাম যে বস্তু খোয়া যায় তা রূপান্তরিত হয় শক্তিতে।
আর এই শক্তি হলো আলো। এই আলোর মধ্যে তাপ থেকে শুরু করে অনেক কিছু বিদ্যমান। এভাবেই সূর্যের মধ্যে প্রতি সেকেন্ডে চল্লিশ লাখ টন বস্তু খোয়া যায় এবং এ থেকে প্রতি সেকেন্ডে তিন কোটি সত্তর লাখ ওয়াট শক্তি বিকিরণ হয়। প্রতি সেকেন্ডে সূর্য হতে এই বিপুল পরিমাণ আলোর খুব নগণ্য পরিমাণ আমরা পেয়ে থাকি। পৃথিবীর যে অংশে সূর্যের আলো পড়ে সেখানে প্রতি সেকেন্ডে যে পরিমাণ আলো আমরা গ্রহণ করি তার পরিমাণ প্রতি সেকেন্ডে সূর্যে উৎপন্ন হওয়া আলোর দুইশো কোটি ভাগের এক ভাগ মাত্র। সূর্যের স্থিতি অবস্থা চলাকালীন সময়ে অর্থাৎ আরও কয়েক হাজার কোটি বছর ধরে এই আলো এভাবেই উৎপন্ন হয়ে যাবে। সূর্যের বিকিরণের সঙ্গে আমাদের পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ এবং প্রাণী জগৎ ও উদ্ভিদ জগতের সম্পর্ক খুবই নিবিড়। এই সূর্যের আলো এবং পৃথিবীর বায়ুমণ্ডল জীবন সৃষ্টির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কারণে সূর্যের আলোর কাছে আমরা চিরঋণী। এভাবেই হাজার হাজার কোটি বছর ধরে সূর্য আলো উৎপাদন করে আমাদের এই পৃথিবীতে প্রেরণ করে থাকে, যেটি সম্পূর্ণ সেই মহান সৃষ্টিকর্তার নির্দেশেই হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ফরেনসিক বাংলা চ্যানেলের ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।